আরও একটি হতাশার দিন কাটালো বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে সারাদিন ব্যর্থ প্রচেষ্টা চালালো টাইগার বোলাররা। প্রতিরোধ তো দূরে থাক, মিনিমাম লড়াইটুকু করতে পারেনি ক্রিকেটাররা। নাহিদ রানা, ইবাদত হোসেন কিংবা মেহেদী হাসান মিরাজ, কলম্বোর উইকেটে সবাই ছিলেন নিষ্প্রভ। ফলাফল, দ্বিতীয় দিন ম্যাচ থেকে ছিটকে গেল বাংলাদেশ দল।
বাংলাদেশ দেখল এই ফরম্যাটের ক্রিকেটে ভুলে যাওয়ার মতো একটি দিন। দ্বিতীয় দিন ব্যাটিংয়ে নেমে 250-র আগেই হতে হলো অল আউট। সারাদিন বল করেও বোলাররা নিতে পারলেন না প্রতিপক্ষের দুইটার বেশি উইকেট। দিন শেষে শ্রীলঙ্কা পেল প্রায় অর্ধশত রানের লিড। চা বিরতির পর লঙ্কান দুই ব্যাটার যখন নামেন তখন স্কোরবোর্ডে শ্রীলঙ্কার রান এক উইকেট হারিয়ে 190। 93 রানে অপরাজিত থাকা পাথুম নিশাঙ্কা চা বিরতির পরেই তুলে নেন লাল বলে নিজের চতুর্থ সেঞ্চুরি। আগের ম্যাচেও বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে সেঞ্চুরি ছিল এই লঙ্কান ওপেনারের। তাইজুল, মিরাজ, নাহিদ রানা, ইবাদত, নাইমদের বলে রান করতে করতে একসময় নিশাঙ্কা চান্দিমাল জুটি পার করে 150 রানের মাইলস্টোন। সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন চান্দিমালও। অপরদিকে ব্যক্তিগত 150 রানের মাইলফলক হাতছানি দিচ্ছিল নিশাঙ্কাকেও। তবে দিনের শেষ দিকে দলকে নিঃশ্বাস ফেলার সুযোগ এনে দেন নাইম। ফেরান 93 রান করা চান্দিমালকে। সুইচ হিট করতে গিয়ে উঠে ক্যাচ, দারুণ নৈপুণ্যে বল তালুবন্দি করেন উইকেট কিপার লিটন কুমার দাস। এর আগের দুই সেশনে অবশ্য শ্রীলঙ্কান ব্যাটাররা ব্যাট চালান ওয়ানডে মেজাজে। লাঞ্চ শেষ করে লঙ্কান ব্যাটাররা যখন দ্বিতীয় সেশনে নামছিলেন তখন স্কোরবোর্ডে শ্রীলঙ্কার রান 83, সেটিও কোনো উইকেট না হারিয়ে। শ্রীলঙ্কার আগের দুই ইনিংসে লাহিরু উদারাকে আউট করেছিলেন তাইজুল, এবারও এসেছিল সেই সুযোগ। তবে আম্পায়ার্স কলে বেঁচে যান এই লঙ্কান স্পিনার, পৌঁছে যান ব্যক্তিগত 40 রানে। তবে সেবার বাঁচলেও লাঞ্চের পর আর বাঁচতে পারেননি এই ব্যাটার। লেগ বিফোর উইকেটে শেষমেশ হারিয়েছেন উইকেটটা, সেটিও তাইজুলের বলে। এ নিয়ে তিন ইনিংসের তিনবারই উদারা আউট হয়েছেন তাইজুলের বলেই। তিন ইনিংসেই তাইজুলই বাংলাদেশকে এনে দিয়েছেন প্রথম ব্রেক থ্রু। তবে উইকেট গেলেও চালু থাকে লঙ্কানদের রানের চাকা, বরং সময়ের সঙ্গে সঙ্গে গতি বৃদ্ধি করে আরও। সেটা যে হওয়ারই ছিল তা অবশ্য প্রথম থেকেই বুঝিয়ে আসছিল লঙ্কান ব্যাটাররা। প্রথম ইনিংসে বাংলাদেশের 247 রানের জবাবে ব্যাট করতে নামে শ্রীলঙ্কার দুই ওপেনার লাহিরু উদারা এবং পাথুম নিসাঙ্কা। আর ইনিংসের প্রথম বলেই নিসাঙ্কা হাঁকান চার। চলতে থাকে দুই ওপেনারের আক্রমণাত্মক ব্যাটিং। দেখে যে কারোরই মনে হতে পারে বাংলাদেশের ব্যাটিংয়ের সময় যেটি ছিল বোলিং পিচ, তা যেন হুট করেই পাল্টে গেল ব্যাটিং পিচে। ওয়ানডে মেজাজে ব্যাট করতে থাকেন লঙ্কান দুই ওপেনার। 53 বলেই আসে তাদের দলীয় 50 রানের সংগ্রহ। মধ্যাহ্নভোজে যাওয়ার আগে কোনো উইকেট না হারিয়ে শ্রীলঙ্কার সংগ্রহ দাঁড়ায় 83 রানের। বাংলাদেশ থেকে পিছিয়ে থাকে মাত্র 164 রানে। এর আগে প্রথম ইনিংসে তাইজুল ইসলামের লড়াকু ব্যাটিংয়ে বাংলাদেশ সংগ্রহ করে 247 রান। 8 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 220 রান নিয়ে কলম্বো টেস্টের দ্বিতীয় দিনে মাঠে নামে বাংলাদেশ। টেলেন্ডের দুই ব্যাটার তাইজুল ইসলাম এবং ইবাদত হোসেন ব্যাট হাতে নামেন নামের পাশে যথাক্রমে 9 এবং 5 রান নিয়ে। প্রথম ওভারেই তাইজুলের বাউন্ডারি বার্তা দিচ্ছিল যত দ্রুত সম্ভব কিছু রান যোগ করে ইনিংস শেষ করতে চায় টাইগাররা।